প্রথমে আমি জনাব তারেক রহমানকে এমনকি দলটি যারা একদম প্রথম সারির নেতারা আছেন, নীতি নির্ধারক আছেন, তাদের প্রত্যেককেই ধন্যবাদ দেই। আমি মনে হয় যে এরকম ঘটনা খুব সহজে দেখি নাই যে দীর্ঘ একটা সময় ছাত্রদল ছাত্রলীগের হাতে কোণঠাসা ছিল, কলেজে মিছিল করার সুযোগ ছিল না, মিটিং করার সুযোগ ছিল না, কোনো রকম প্রোগ্রাম সমাবেশও একটা পর্যায়ে কিন্তু আর সুযোগ সব বন্ধ হয়েছিল। এমনকি ছাত্রলীগ সেখানে যথেষ্ট নেগেটিভ ভূমিকাও রেখেছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। আবার সরকার পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নেতাকর্মীদের উপরেও বিএনপি তাদের প্রতিশোধের যে খেলা, ছাত্রদলের বিভিন্ন জায়গায় বিশেষ করে যারা অপকর্ম করছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন চলছে। তবে যারা নিরীহ ছাত্রলীগের কর্মী বাট কোনো রকম অন্যায় অপরাধ, তার বিরুদ্ধে মার্ডার কেস মামলা মামলা কিছু নাই, তারে যখন ছাত্রদল নির্যাতন করছে, আর এর এগেনস্টে আমি কেন্দ্রীয় সভাপতিকেও ধন্যবাদ দেই যে পুরা ছাত্রদলের কমিটিটাকে বিলুপ্ত করে দিছে, তখন বুঝতে হবে দল থেকে একটা বার্তা আসতেছে। কোন বার্তা? যে ওই সন্ত্রাসী পানার দিন কিন্তু শেষ। গতকালকে রাত্রে একটা ভিডিও দিছিলাম, ছাত্রলীগের একজন কর্মীকে অটোরিকশার মধ্যে উল্টা করে হাতগুলা পিছে বাইদা পিঠের উপর একটা জুতা দিয়া ডিজে গান বাজাইয়া পুরা শহর ঘুরাইছিল। নাটোরের ঘটনাটা খেয়াল আছে তো? সেই ঘটনায় পরবর্তী সময় সেনাবাহিনী কিন্তু ওই বাচ্চা ছেলেটার বাড়িতে গেছে এবং কি এখানে অপরাধে অভিযুক্ত কারা তাদের ব্যাপারে তথ্য নিছে। তারপর আমরা দেখলাম যে দলটির বিরুদ্ধে কেন্দ্রীয় ছাত্রদল একটা দৃষ্টান্ত তারা তৈরি করেছে। তারা কি করেছে? নাটোরে ছাত্রলীগের কর্মীকে এই ন্যাক্কারজনক বর্বর নির্যাতনের ঘটনায় মামলা হওয়ার পর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের যে কমিটিটা আছে পুরোটা কমিটিকেই বিলুপ্ত করে দিয়েছে কেন্দ্রীয় ছাত্রদল। ছাত্রদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম রাতেই ঘটনাটা দৃষ্টিগোচর হওয়ার পর তারা তাৎক্ষণিক এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নাটোর জেলা শাখার অধীন নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের কমিটিটি বিলুপ্ত করা হলো। কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন। দ্রুত সময়ের মধ্যে এই কলেজ শাখার নতুন কমিটিটি ঘোষণা করা হবে। বিজ্ঞপ্তিটি গতকাল রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তো এখানে আমরা যে দৃশ্য দেখেছিলাম যে নাটোর শহরের কানাইখালী মহল্লায় জেলা ছাত্রলীগের কর্মী ফয়সাল হোসেনকে যে ঘটনা ঘটানো হয়েছে, এই ঘটনায় তার বাবা খায়রুল ইসলাম বাদী হয়ে জুবায়ের সহ ছাত্রদলের পাঁচজন নেতাকর্মীর নামে সদর থানায় একটি মামলা করেছেন। বিষয়টি কেন্দ্রীয় ছাত্রদলের নজরে আসলে দ্রুত ঘটনাটি তদন্ত করে এরপর কলেজ ছাত্রদলের কমিটিকে বিলুপ্ত করা হয়েছে। এখান থেকে শিক্ষণীয় কোনটা? যে দেখেন, মানে যে কোনো একটা ফ্যামিলির পরিবারের বড় সন্তান বা বড় যারা গার্জিয়ান আছেন তারা কিন্তু চায় না পরিবারটা বদনাম হোক।
যে জায়গাতে ঘটনা ঘটছে, যে জায়গাতে অন্যায় হয়েছে, যে জায়গাতে আমার উপর জুলুম হয়েছে, ভাই আইন আছে দেশে, আদালত আছে, পুলিশ আছে, মামলা দেন, তারে আপনারা পুলিশ দিয়ে অ্যারেস্ট করান, এভিডেন্স আদালত সাক্ষী প্রমাণ দিবে। কিন্তু আপনি একটা অটোরিকশায় করে যখন এই দৃষ্টান্ত তৈরি করতেছেন, এটা আগামী দিনের জন্য হাজার দৃষ্টান্তের কারণ হয়ে যেত। তো ছাত্রদল যে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় কমিটি, আমি মনে করি এটা প্রশংসার দাবিদার। আর এরকম ঘটনা ঘটানোর আগে দুইটার এখানে এখানে কেন্দ্রীয় কমিটি থেকে বহিষ্কার করা হলো ডাজন ফ্যাক্ট। আপনার হাতে আজকে একটু ক্ষমতায় আনো আসছেই না, ভবিষ্যতে আসবে এই আশায় এখনই যা শুরু করছেন, তাহলে ভবিষ্যতে আপনার হাতে ক্ষমতা গেলে আপনি কি করবেন? আবার এই ক্ষমতা আপনার কি চিরস্থায়ী বন্দোবস্তে পরিণত হবে না? আপনার হাত থেকে ক্ষমতাটা সরে যাবে, আবার কখনো রিটার্ন আওয়ামী লীগের হাতে ক্ষমতা যাবে, তখন আপনি বাড়ি ঘর এলাকায় থাকতে পারবেন? প্রকাশ্যে কি পরিণতি হবে বুঝতে পারতেছেন? কারণ হিংসা বিদ্বেষের বীজটা আপনি বপন করে দিচ্ছেন। হিংসা নয়, ভালোবাসা থাকুক, প্রতিযোগিতা থাকুক। ভালো থাকুন।